ইসলামী ব্যাংক শাখার সম্মানিত ম্যানেজার জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন দেওয়ান সাহেব, জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন দেওয়ান সাহেব।
গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এই স্লোগানের প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি কর্তৃক আয়োজিত এবং গৃহীত মাসব্যাপী গ্রাহক সেবা মাস উপলক্ষে আজকে চৌমুহনী বাজার এজেন্ট আউটলেট আয়োজিত গ্রাহক সমাবেশের আজকের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নাজিরুল ইসলাম এবং তিনি এই চৌমুহনী বাজার এজেন্ট আউটলেটের স্বত্বাধিকারীও বটে। আজকে আমার পাশে উপবিষ্ট চৌমুহনী মাদ্রাসা ভাইস প্রিন্সিপাল, সহকারী অধ্যাপক এবং আমার সাথে আছেন ইসলামী ব্যাংক হাজীগঞ্জ হাজীগঞ্জ শাখা থেকে আগত প্রিন্সিপাল অফিসার জনাব নিজামুদ্দিন, যিনি আমাদের এই হাজীগঞ্জ শাখাধীন যতগুলো এজেন্ট আউটলেট আছে সেগুলির উনি ইনচার্জ, এবং অত্র শাখার যারা গ্রাহক, অত্র এজেন্ট আউটলেটের যারা গ্রাহক এবং উপস্থিত আমার সামনে যারা আছেন এলাকার মুরব্বী এবং এই ইসলামী ব্যাংকের এজেন্ট আউটলেটকে যারা ভালোবাসে, যাদের লেনদেন আছে, ব্যবসায়ী শ্রেণী পেশার মানুষ এবং আমার এখানকার অনেক মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে আমাদের এই যে গ্রাহক সেবা মাস আমাদের ইসলামী ব্যাংকের কর্তৃপক্ষ ঘোষণা করেছে, এরই মাধ্যমে এর কার্যক্রম হিসাবে আপনাদের সামনে আমাদের একটা সংযোগ স্থাপন করার জন্য আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি।
আমরা ইতিমধ্যেই শুনেছি কোরআন এবং হাদিসের আলোকে যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। এই আয়াতটা কোরআনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে বানিয়ে আমাদেরকে দিনদারির একটা দায়িত্ব দিয়েছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ইসলাম ছাড়া আর অন্য কোনো ধর্মের মনোনয়ন নাই। কত বড় কথা। সেই ইসলামের অনুসারী হয়ে আমরা আবার সেই আল কোরআন এবং কোরআন এবং হাদিসের অনুসারী হয়ে আমরা আজকে সেই সুদমুক্ত শরিয়া ভিত্তিক ব্যাংকের ছত্র ছায়ায় আমাদের লেনদেন করতেছি, জীবনযাপন করতেছি এবং আমাদের যে দৈনন্দিন অর্থনীতি আমরা সেই আলোকে আমরা লেনদেন করতেছি। সেখানে মহা সৌভাগ্যবান আমরা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমার সাথে যিনি বসে আছেন এবং আমার সর্বশেষ যিনি বক্তব্য দিয়েছেন, শুভেচ্ছা বক্তব্য, উনি যথার্থই বলেছেন কোরআন এবং হাদিসের আলোকে। এখন আমরা এই ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা লগ্ন থেকে এই একটা বিষয়কেই উল্লেখ করেছে যে এই মুসলমান রাষ্ট্রে, মুসলমান দেশে আমরা সুদভিত্তিক ব্যাংকে কার্যকলাপ করতেছি, যেখানে হারাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, হারাম বলে দিয়েছেন যে সুদ খাওয়া হারাম। সেই সুদই ব্যাংকে আমরা যুগের পর যুগ আমাদের আমাদের লেনদেন করা হচ্ছিল। সেই সাথে আমাদের একটা শ্রেণী যারা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রাসূলকে ভালোবাসেন এবং কোরআন হাদিস মতে চলতে চান, তাদের ভিতর থেকে একটা প্যানিক, অর্থাৎ একটা ব্যথা অনুভব করেছিল যে ইসলামী ব্যাংক একটা প্রতিষ্ঠা থাকবে, ইসলামী ইসলামী ব্যাংক, শরিয়া ভিত্তিক ব্যাংক লাগবে আমাদের। সেই প্রতিষ্ঠার এই স্বপ্ন থেকেই ইসলামী ব্যাংক কিন্তু আপনাদের প্রতিষ্ঠা হয়েছিল। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে ইসলামী ব্যাংক উনিশশো তিরাশি সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আপনাদের এই দিনদার মানুষের ভালোবাসা, আস্থা এবং বিশ্বাসের একটা বস্তু হিসাবে আজ পর্যন্ত ইসলামী ব্যাংক আপনাদের সামনে হাজির হয়েছে। আমি আশা করব আপনারা আমাদের যেই আজকের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে গ্রাহক সেবা মাস। গ্রাহক সেবা মাস মানে হচ্ছে গ্রাহককে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য ইসলামী ব্যাংক কমিটেড, অর্থাৎ প্রতিজ্ঞাবদ্ধ। শুধু ব্যাংক বললেই হয় না, ইসলামী ব্যাংক প্রফিটের দিকে তাকায় না। ইসলামী ব্যাংকের প্রফিট এমনিই সারা বছর প্রত্যেক বছর দুই তিন হাজার টাকা, দুই তিন হাজার কোটি টাকা প্রফিট করে, এটার দিকে ব্যাংক তাকায় না। তাকায় হচ্ছে ইসলামী ব্যাংকের প্রতিটা গ্রাহক যেন তার সর্বোচ্চ সেবাটা পায় এবং সর্বোচ্চ সেবা পাইতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয় সেইগুলি আমাদের মাধ্যমে উচ্চতর ম্যানেজমেন্ট আমাদের কাছে জানতে চেয়ে এই যে আজকে গ্রাহক সেবা মাস আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি, সেখানকার প্রথম স্লোগান হচ্ছে গ্রাহক সেবায় গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন। তার মানে গ্রাহকের যদি ইসলামী ব্যাংকে আস্থা না থাকে, আমাদের নিজামুদ্দিন ভাই উনি স্বাগত বক্তব্যে বলেছেন যে এই যে টুল, চেয়ার, অনেক বিষয়গুলি, এগুলো এত কিছু না, কিছু হচ্ছে এগুলার এস্টাবলিশমেন্ট গুলা কিছু না, এইগুলা হচ্ছে বিষয়, আর আপনারা হলেন মূল বিষয়। গ্রাহক হচ্ছে ইসলামী ব্যাংকের মূল আস্থার জায়গা। গ্রাহক না থাকলে ইসলামী ব্যাংক টিকবে? গ্রাহকের আস্থা না থাকলে ইসলামী ব্যাংক টিকবে? গ্রাহকের ভালোবাসা না থাকলে ইসলামী ব্যাংক টিকবে? টিকবে না। অতএব ইসলামী ব্যাংক টিকে আছে শুধু আপনাদের ভালোবাসা, আস্থা এবং বিশ্বাসের জন্য। সেই সেই কারণে আমরা আপনাদের সর্বোচ্চ সেবাগুলো ইসলামী ব্যাংকে, আপনি আমাদের এখানে ইসলামী ব্যাংকের আউটলেট দেওয়া হয়েছে, শাখা দিতে পারলে ভালো হতো, উপশাখা দিতে পারলে ভালো, উপশাখা দিতে পারলে ভালো হতো। আমাদের ইসলামী ব্যাংকের শাখা আছে তিনশো পঁচানব্বইটা, তিনশো পঁচানব্বইটা ইসলামী ব্যাংকের শাখা, দুইশো তিপ্পান্নটা হচ্ছে উপশাখা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়। এরপরে আবার দেখলাম যে আমাদের সমস্ত মানুষকে আমাদের সাথে ইসলামী ব্যাংক পরিবারের সাথে যুক্ত করতে হলে কি কি দরকার, কারণ সব জায়গায় তো ইসলামী ব্যাংকের শাখা প্রশাখা উপশাখা যাইতে পারতেছে না। সেই ক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্ট বলল যে আমাদের দিনদার মুসলমানরা যারা আছে তাদেরকে আমরা একত্রিত করব, আমাদের সাথে সংযুক্ত করব। এই ইসলামী ব্যাংকের আউটলেট দিয়ে আপনাদের সাথে আমরা কি করলাম যে আপাতত শাখা দেওয়া হচ্ছে না, আপাতত উপশাখা দিতে পারা যাচ্ছে না, সেই সব সুদূর এলাকার জনগণকে, সেই আল্লাহ ভীরু খোদা ভীরু মানুষদেরকে আমাদের ইসলামী ব্যাংকের লেনদেনে ইসলামী ব্যাংকের সাথে অর্থনীতির সাথে মূল ধারায় নিয়ে আসার জন্য এই এজেন্ট আউটলেট আমরা ব্যবস্থা করেছি। সেই চৌমুহনী বাজার এজেন্ট আউটলেট একটা এই ধরনের একটা আউটলেট।
আপনারা এখানে সমস্ত সুযোগ সুবিধা পাবেন। এখানে আপনারা ডিপোজিট দিতে পারতেছেন, এখানে আপনারা বাহির থেকে যদি রেমিটেন্স আসে, সেইখান থেকে রেমিটেন্স আসলে আপনারা মা বোনেরা এখান থেকে যাদের স্বামী আছে, যাদের সন্তান বাইরে থাকেন, তারা সবাই রেমিটেন্স পাঠাইলে এখান থেকে টাকা উঠাইতে পারে, কোনো সমস্যা নাই। আবার এই টাকা আপনি হাজীগঞ্জ শাখাতেও চেকের মাধ্যমে উঠাইতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আপনারা মনে করেন যে আপনাদেরকে আমরা এই কর্তৃপক্ষের মাধ্যমে সংযুক্ত করেছি। এখন আলহামদুলিল্লাহ আপনারা ইসলামী ব্যাংকের মাঝখানে এই যে আপনারা দেখেন পাঁচই আগস্ট একটা গণ অভ্যুত্থান, অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে দেশের একটা পরিবর্তিত পরিস্থিতি, আপনারা আমরা এই এখানে দাঁড়িয়েও ওই পরিবেশে কোনো কথা বলতে পারতাম না, পারতাম কি? পারতাম না। কি হয়েছে এই দেখেন, কিছু ছাত্র, কিছু আবাবিল পাখি, আমি মনে করি এই দেশটা এই পরিস্থিতি সামনে আনার জন্য কিছু আবাবিল পাখি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আব্রাহার ঘটনা জানেন না? সেই মক্কা শরীফ কাবা ঘর ভাঙ্গার জন্য আবাবিল, সে আব্রাহার বাদশা, সে দাম্ভিক গাম্ভীর, সে দম্ভ করে বলছিল যে কাবা ঘর রাখবো না, সেখানে হাতির দল নিয়ে আসছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিছু আবাবিল পাখি থেকে ঠোঁট দিয়ে কঙ্কর ফেলে ফেলে হাতিকে কি করে দিয়েছিল, একেবারে ধূলিসাৎ করে দিয়েছিল। সেই দম্ভ গর্বকে আমাদের ছাত্র জনতা একত্র মিলে সেই স্বৈরাচার সরকারকে আপনি দিয়ে মানে অধপতিত করে, নিপতিত করে আজকে আপনাদের সামনে আমাদেরকে একটা নতুন দিগন্ত উন্মোচিত করে দিয়েছে। সেখানে আমরা সুন্দরভাবে কথা বলতে পারতেছি, বলতে পারতেছি যে আমরা আমাদের সাথে মত বিনিময় করতে পারতেছি, ইসলামের দুইটা কথা বলতে পারতেছি। এই বিষয়গুলো আমাদের সামনে উপস্থিত। এরপরেও কিছু সমস্যা আমাদের এখানে সারা সারা দেশেই কিছু ক্যাশ ফ্লো, ক্যাশ নগদ টাকা, এইটা বাংলাদেশ ব্যাংক থেকেই দেখা গেল যে এই যে যারা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, আপনারা জানেন তো নাকি, যেই মন্ত্রীর বাসায় তল্লাশি করা হয়, যেই এমপির বাসা তল্লাশি করা হয়, সেখানেই দেখা যায় হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা ট্রাঙ্কের ভিতরে, বস্তার ভিতরে। এইভাবে এই ক্যাশগুলো বাংলাদেশেই আছে দুই লক্ষ কোটি টাকা, দুই লক্ষ কোটি টাকা আমাদের ব্যাংক সেক্টর থেকে বাইরে চলে আসছে। আপনারা জানেন যে এই টাকাগুলির কারণে বাংলাদেশ ব্যাংক পর্যন্ত হিমশিম খাচ্ছে ব্যাংকগুলিকে ক্যাশ টাকা দিয়ে যোগান দেওয়া। সেই কারণে কিছুদিন আগেও এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকার উপরে ব্যাংক থেকে ক্যাশ না দেওয়ার জন্য বলা হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই কি হয়েছে, এখন সেই সিলিং এবং সেই মাত্রা উঠিয়ে দিয়েছে। এখন যে যে পার যত অ্যামাউন্ট তুলবে কোনো সমস্যা নেই। এই হিসাবে আমি শুধুমাত্র একটা কথা বলবো যে আমরা মুসলমান, আমাদের মরতে হবে ইসলামী। আমি মনে করি এই চৌমুহনী বাজার এলাকার যতগুলো মানুষ আছেন, ধর্মপ্রাণ মানুষ আছেন, এরা সুদের সাথে থাকতে চান না। থাকতে চান?
না।
হারামের সাথে থাকতে চান? থাকবেন না, থাকতে চায়ও না। কে চায় আমার কষ্টার্জিত টাকা, আমার কষ্টে অর্জিত টাকা আমি লেনদেনের মাধ্যমে নষ্ট করি?
ভাবি না ধরেন। হ্যাঁ, আপনি এনে ধরে রাখেন। এই।
লেনদেন যেখানে ভালো করে সেখানে না করে যেখানে খারাপ লেনদেনের মাধ্যমে আমার জীবনটা আমি জাহান্নাম জাহান্নামমুখী কেন করব? যেখানে আল্লাহ বলেই দিয়েছেন সুদ হারাম, আল্লাহর কাছে কোনো জবাব আছে? আমরা যদি জবাব দিতে পারবো? আল্লাহ তো কোরআনে বলেই দিয়েছে, আমরা যদি সুদি ব্যাংক, সুদি কারবার, সুদি লেনদেন করি, তারপরে আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো যে আল্লাহ আমরা তো জানি নাই, আমরা তো বুঝি নাই যে সুদ খাওয়া হারাম। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যই কোরআনে সতর্ক করে দিয়েছেন যে হারাম মানেই হচ্ছে আমার আদেশের বাইরে চলে গেলে এবং জাহান্নাম তোমার জন্য অবধারিত। আমি মনে করি আমাদের মা বোনেরা যারা আছেন এখানে, তারা অত্যন্ত খোদাভীরু, তাদের ভিতরে অত্যন্ত খোদাভীরুতা আছে, এবং আমাদের ভাইরা এবং যারা মুরব্বিয়ানে কেরাম আছেন তারা সবাই তারা সবাই আল্লাহকে ভয় করেন। এই ভয়ের কারণেও আপনারা, আমি মনে করি যে ইসলামী ব্যাংকের সাথে থাকবেন, ইসলামী ব্যাংকের সাথে শরিয়া ভিত্তিক আপনারা লেনদেন করবেন। এবং ইসলামী ব্যাংক এখন যে পর্যায়ে আছে, আপনারা হয়তো শুনেছেন, আমরা একটু বলি যে আপনারা এখন তো ফেসবুকের যুগ, এখন তো মেসেঞ্জারের যুগ, এখন আপনাদের ফেসবুক অনেক সময় দেখা যায় যে ইসলামী ব্যাংক সম্পর্কে কিছু বিভ্রান্তিকর তথ্য আসে, পাননি যে দেউলিয়া হয়ে যাবে, এটা থাকবে না, টাকা উঠায় নেন, এই সেই। কালকে আমি একটা পোস্ট দিছি যে দয়া করে গ্রাহকগণ ইসলামী ব্যাংকের যে এইসব বিভ্রান্তিকর তথ্য আপনারা বিশ্বাস করবেন না, কারণ কালকেই আমাদের চেয়ারম্যান স্যার একটা অনুষ্ঠানে বলেছে, উনি তো সোনালী ব্যাংকের এমডি ছিলেন, তারপরে অগ্রণী ব্যাংকেরও এমডি ছিলেন, উনি তো পাকা মানুষ। এই যে বলতেছে যে বাংলাদেশে যদি দুইটা ব্যাংকও টিকে থাকে, শুধু দুইটা ব্যাংক, ধরেন সব ব্যাংক চলে গেল, এটা কথার কথা, উনি উদাহরণ দিয়েছে যদি দুইটা ব্যাংকও থাকে টিকে থাকে, ইসলামী ব্যাংক থাকবে প্রথম, আর দ্বিতীয়টা হলে সোনালী ব্যাংক, কারণ এটা সরকারি ব্যাংক। তো এখন আপনারা কেন ইসলামী ব্যাংকের উপর অনাস্থা, অবিশ্বাস, কেন এখান থেকে আপনারা সরে যাবেন? আপনাদের গ্রাহক সেবা আমরা ইনশাআল্লাহ আমাদের ম্যানেজমেন্টের নজরে আছে, আপনারা নজরে আছেন। আমাদেরকে সেই সুদূর জায়গা থেকে হেড অফিস থেকে নির্দেশনা দিয়ে হাজীগঞ্জ শাখা থেকে আপনাদের সামনে উপস্থিত করিয়েছেন। কেন করিয়েছেন? যে আপনারা যাতে সমস্ত সেবা ইসলামী ব্যাংকের পুঙ্খানুপুঙ্খভাবে পান, কোনো হয়রানির শিকার যাতে না হন এবং কোনো ব্যাপারে যেন ব্যত্যয় না ঘটে আপনাদের সার্ভিসে, সেই ব্যাপারে আমরা এই জন্য একজন কয়েকজন গ্রাহকের কাছ থেকে আমরা শুনতে চাচ্ছিলাম যে আপনারা এই লেনদেন করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হন কিনা, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, এই জন্য আমরা শুনতে চাচ্ছিলাম। কারণ ম্যানেজমেন্ট আমাদের কাছে জানতে চায় যে আমাদের ইসলামী ব্যাংকের গ্রাহকদেরকে সর্বোচ্চ সেবাটা দিতে হবে, সর্বোচ্চ সেবা দিয়ে তাদেরকে আমার সাথে, আমাদের বুকের সাথে বুকে লাগিয়ে আমাদের কাছে রাখতে হবে, তারা যেন ভুল বুঝে। একটা এস আলম গ্রুপ সম্পর্কে আপনারা জানেন, জানতেন? এই, এই, এই বেটা তো আসছিল আমাদের এখানে ব্যাংকে খাইতে, নাকি লুটপাট কিছু করছে এটার জন্য আসতেছে, তারা তো আর নাই এখন, ইসলামী ব্যাংকের সাথে তারা নাই এবং তারা মানে কোথায় গেছে এটাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই, এই, এই একটা নেক প্রতিষ্ঠান থেকে, একটা মহৎ প্রতিষ্ঠান থেকে তাদেরকে সরিয়ে দিয়েছেন শুধু আপনাদের এই আপনাদের ভালোবাসার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়াকে কবুল করেছে। আপনারা মনে মনে হয়তো চেয়েছেন যে ইসলামী ব্যাংকের যেই শত্রু ইসলামী ব্যাংকের পিছনে যাদের লেগে আছে, যারা ইসলামী ব্যাংককে ধ্বংস করতে চায়, আপনারা মনে মনে, আমরাও মনে মনে বলছি যে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করেছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এখন ইসলামী ব্যাংক আবার আস্থায় নিয়ে নেন, আস্থায় এখন ইসলামী ব্যাংক আলহামদুলিল্লাহ অনেক ভালো পর্যায়ে আছে। আপনাদের ইসলামী ব্যাংকটাকে আপনারা নিজেরা ওন করেন, নিজেরা ইসলামী ব্যাংকের প্রতি বিশ্বাস রাখেন, আস্থা রাখেন এবং এই ব্যাংকের সাথেই থাকেন। আমি আশা করব আপনাদের এই কথা বলে আমি মনে করি যে আপনারা ইসলামী ব্যাংকের সাথে থাকবেন। সাময়িক অসুবিধা হয়তো এই পর্যায়ে আপনারা দেখা যায় যে স্বামী বা সন্তান দুই লাখ টাকা পাঠাইছে রেমিটেন্স, আপনি আসছেন এখান থেকে টাকা উঠাবেন, আইসা দেখেন যে এখানে ক্যাশ নাই, তারা বলতেছে যে না আজকে পঞ্চাশ হাজার নেন বা পঁচিশ হাজার নেন, আমি তো আজকে দিতে পারতেছি না। কারণ এটা স্বাভাবিক। এখন পরিবর্তিত পরিস্থিতিতে ওই যে আমি বললাম যে ক্যাশ ফ্লো, ক্যাশ ম্যানেজমেন্ট, অর্থাৎ ক্যাশ টাকার কিছু বাংলাদেশের পুরা এই শর্ট আছে। অতএব আপনারা ধৈর্য ধরেন, যা দেয় পঞ্চাশ হাজার এর মধ্যে আবার পরের দিন দেন, আমরা তো ওইভাবে দিতেছি, তো দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ এখন স্বাভাবিক পর্যায়ে চলে আসতেছে। আলহামদুলিল্লাহ মা বোনেরা যারা আছেন এই সময় এই অবস্থাটা যারা সম্মুখীন, আমি বিশ্বাস করেন আমি হাজীগঞ্জের ম্যানেজার দায়িত্ব নিয়ে বলে গেলাম, আপনাদের এই সমস্যা বেশি দিন থাকবে না, এই সমস্যা অচিরেই নিরসন হয়ে যাবে। আপনারা যে পরিমাণ টাকা তুলতে চান কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা প্রতিদিন আপনাদের এই হয়রানির শিকার হওয়ার না হওয়ার জন্য আমাদেরকে প্রতিদিন আমাদের অ্যাডভাইস দিচ্ছে, কর্মপদ্ধতি দিচ্ছে, এবং সেই জন্য আমরা মাসব্যাপী পুরা কর্মসূচি নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আমি আশা করি আমাদের এই জন্য যারা কয়েকজন বক্তব্য দিয়েছি, আমি হয়তো অল্পই বলেছি, তারা হয়তো অনেক কিছু আপনাদের বিস্তারিত বলে আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছে ইসলামী ব্যাংক সম্পর্কে, ইসলামী ব্যাংকিং এর সম্পর্কে এবং আজকে আপনাদের এই পরিস্থিতি সম্পর্কে। আমি আশা করি আপনারা ভালো থাকবেন, আপনারা ইসলামী ব্যাংকের সাথে থাকবেন, আপনাদের আস্থা যেন, আস্থায় যেন কোনো চির না ধরে। আমি আবারও বলছি, ইসলামী ব্যাংকের বিষয়ে যেন থাকা না থাকা ইসলামী ব্যাংকের সাথে এই ধরনের কিচ্ছুতে আপনারা বিশ্বাস করবেন না। আশা করি আপনারা এই ইসলামী ব্যাংক শরিয়া ভিত্তিক ব্যাংকের সাথে থাকেন। আমি আশা করি সুদ মুক্ত একটা ব্যাংকের থেকে আপনারা জীবন যদি মৃত্যুও হয় আমাদের, আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে হে আল্লাহ, আমরা তো অন্তত তোমাকে ভয় পায়া, তোমাকে ভয় পায়া আমরা সুদমুক্ত একটা ব্যবস্থায় আমরা গিয়েছিলাম। কতটুকু করেছি আমরা জানি না, তবে সুদমুক্ত একটা অর্থনীতি, অর্থনীতি ব্যবস্থায় আমরা গিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তো আমরা চেষ্টা করেছি। আমি আশা করি আপনারা এই চেষ্টাটুকু করবেন, এই বিশ্বাসটুকু রাখবেন, এই ধারণাটুকু রেখে আপনারা জীবন চালনা করবেন। আল্লাহ আপনাদেরকে জাযা দিবে, আল্লাহ আপনাদেরকে প্রতিদান দিবে, সবাইকে ইনশাআল্লাহ বেহেশত নসিব করবে, আমি এই দোয়া করি। আলহামদুলিল্লাহ। আমি আশা করি আমার বক্তব্য থেকে যদি কোনো কোনো কিছু আপনার দেওয়ার থাকে তাহলে এই মুহূর্তে হয়তো আপনারা কিছু জানতে চাইলেও আমরা হয়তো জবাব দেবো, আর যদি না হয় তাহলে আমি এই মুহূর্তে আমার বক্তব্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।